নৌকা, শ্যামল রায়ের নৌকা, মার্কাটা কি? নৌকা, গৌতম রায়ের নৌকা, মার্কাটা কি? নৌকা, বঙ্গবন্ধু নৌকা, মার্কাটা কি? নৌকা, শেখ হাসিনার নৌকা, মার্কাটা কি? নৌকা, আলতাপোলের নৌকা, মার্কাটা কি? নৌকা, সুজাপুরের নৌকা, মার্কাটা কি? নৌকা, মাগুরা জেলার নৌকা, মার্কাটা কি? নৌকা। জয় বাংলা।
ধন্যবাদ। আজকে সভার শ্রদ্ধেয় সভাপতি মুমতাজ উদ্দিন সাহেব বোধহয় আছেন, এবং আমাদের অতিথিবৃন্দ, বক্তাবৃন্দ যারা বক্তব্য, সবার আমি নাম বলে আর সময় নষ্ট করছি না, সবাই আপনারা চেনেন, আপনিও আলতাফবাসী। সবাইকে আমি শুভরাত্রি, শুভেচ্ছা এবং সালাম, আদাব, নমস্কার জানাই। আজকে আসলে আমার আসার কথা নয়। আমি দীর্ঘ আশির দশকের পর আমি ছাত্র রাজনীতি থেকে বিদায় নিয়ে আমি চাকরি চাকরিতে গেছি। তারপরে এমনি বিভিন্ন সময় কেশবপুর বাজারে জাতীয় রাজনৈতিক পার্লামেন্ট নির্বাচনের সময় এসছি, সেখানে এত কথাবার্তা বলেছি, এর বাইরে আমি কোথাও যাইনি। এবার একটু আসতে হলো বিভিন্ন বিষয় নিয়ে, যেহেতু গৌতম আমাদের কাছাকাছি এলাকার ছেলে, আপনাদের গ্রামের বাড়ি, আমার পাশে বাড়ি, নানাভাবে আমাদের সম্পর্কে সম্পর্কিত আমরা, তো সেই জন্য দেখলাম যে ঠিক আছে, আমি যদি গেলে কিছু উপকার হয় মানুষের, সেটা ভালো, তো সেই জন্যই আসলে আসা। তবে আসার মধ্যে একটা বিশেষ কারণ আছে। তো কারণটা আমি শুরু করি, এখানে অলিয়ার রহমান সাহেব আছেন, দেখতে পাচ্ছেন সবাই আপনারা, আপনাদের মেম্বার প্রার্থী বোধহয় নাকি? আচ্ছা, আজ থেকে বছর খানেক আগে হবে, অলিয়ার রহমান সাহেব যদি মিথ্যা বলি তাহলে কিন্তু বলেন যে মিথ্যা, আর যদি সত্য বলি তাহলে বলেন সত্য। তো অলিউর রহমান মোটর সাইকেল করে, নাকি বাইসাইকেল ছিল না, আমার বাসার সামনে দিয়ে মোটর সাইকেল করে যাচ্ছে। আমি তখন কে ভালো করে শোনেন কথাগুলো। তো এখন যাচ্ছে, আমাকে দেখে দাঁড়িয়েছে, সে আমাকে সম্মান করে, সবসময় করে, আমি হয়তো বয়সে ছোট হলেও সে আমাকে সম্মান করে। তো এক বছর আগের কথা বলছি কিন্তু আমি, তো তাকে দেখে মনে পড়লো কথাটা বলা দরকার। এক বছর আগে আমাকে বলল যে দাদা আমরা কিন্তু এবার গৌতমকে নিয়ে নামছি। আমি কিসে? বলে চেয়ারম্যান।
তাহলে তোমার কি ও শত্রু না আমি বন্ধু? তোমার তো তোমার কোনো ক্ষতি করিনি, তুমি ওর ক্ষতি করতে যাচ্ছ কেন? এই কাজ তো আসলে করা যায় না। কেন করা যায় না সে কথা বলতেছি। অলির রহমানের প্রার্থী তাহলে কি হলো? এই কথা বলেন, ভগবান আল্লাহ জবান দিয়েছে কথা বলার জন্য, বলা কথা বলার জন্য। তাহলে অলিয়র আমাকে এক বছর আগে বলছে যে তার প্রার্থী গৌতম, ঠিক কিনা? অলিউর রহমান ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক। আর একটা সত্য কথা, আলাউদ্দিন ছয় মাস আগে গৌতমরে নিয়ে বাসায় গিয়ে বলছে যে আমি ইলেকশন আর করবো না, গৌতম করুক। আমি গৌতম করলে তো গৌতম দলের মাধ্যমে করতে হবে, তো আমি তার ইলেকশন করে দিব না, তার দল করবে, দলের মাধ্যমে যাক ডোনেশন পাইলে করবে, না পাইলে না করবে। তারপর আলাউদ্দিন বিভিন্ন জায়গা থেকে কামরুল বললো, তারপরে সবাই জানে, এটা নতুন করে আমি রিপিট করতে চাই না। কিন্তু আমার ব্যক্তিগতভাবে রিপিট করার জায়গাটা হলো এই যে আলাউদ্দিন সব জায়গায় ঘোষণা করলো, আমাকে গিয়ে বললো, আমার কাছ থেকে বিদায়ও নিয়ে আসলো, তারপরে যা হোক সে দাঁড়িয়ে গেল। কেন দাঁড়িয়েছে, কি বিষয় বৃত্তান্ত সবই আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জেনে গেছেন, বুঝে গেছেন। এ নিয়েও আমি আলোচনা করতে চাই না, অনেক রাত, আর কয়েক ঘন্টা পরেই বারোটার পরেই নির্বাচনী প্রচার বন্ধ হয়ে যাবে আনুষ্ঠানিকভাবে। আপনারা সবাই গ্রামে গ্রামে গিয়ে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় থাকবেন, আপনারা যারা নৌকাকে ভোট দেবেন তারা থাকবেন। আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে মানুষ কত খারাপ হতে পারে, খারাপ হয়, মন্দ মানুষ অবশ্যই সমাজে থাকে আছে, ভালো মন্দ মিলিয়ে একটা সমাজ। তো মানুষ কত মন্দ হতে পারে। নির্বাচন পাঁচ তারিখে হবে, শিডিউল ঘোষণা হয়ে গেছে। এই শিডিউল ঘোষণার মধ্যেও কিন্তু কিছু করা যায় না। এই আলতাপোলের কথা চিন্তা করে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি বলা উচিত না কিন্তু বলছি, উদ্যোগী হয়ে মাননীয় মন্ত্রীর কাছে গিয়ে আমি বলেছি যে আলতাপোলের জন্য স্পেশালি কিছু একটা করতে হবে। তখন তার হাতে ছিল একটা প্রকল্প, জীবিকায়ন শিল্পনগরী, শিল্পপল্লী। এই শিল্পপল্লী আমি তখন বলে দিলাম যে আলতাপোল আপনি দেন এটা আমার। এখানে এসেছিল না লোকজন, আসছিল না? আসছিল। এখানে আমি শুনেছি, আমার আমার কথাটা মিথ্যে হোক সেটা আমি মানে আমার শোনা কথা যেন মিথ্যে হয়, কিন্তু আমি শুনেছি যদি এই শিল্প নগরীটা হয় তাহলে আগে বলে নি এটা, যে শিল্প পল্লীটা যদি হয় তাহলে কি হবে, প্রত্যেকটা বেকার ছেলে এখানে বসে কাজ করে পয়সা ইনকাম করতে পারবে, তার বেকারত্ব দূর হবে, প্রত্যেকটা পরিবার স্বাবলম্বী হবে।
একটা অর্থনৈতিক আলাদা গতি এখানে আসবে, এখানকার চেহারা, অবকাঠামোগত চেহারা পাল্টে যাবে। শিল্প পল্লী যেসব এলাকায় হয়, রাস্তাঘাট, তারপরে বাজার ঘাট, অনেক কিছু সেখানে হয় পরপর। যেমন ধরেন যে দেবালয় হয়েছে, দেবালয় হওয়ার আগে কি ওই মোড় এরকম ছিল? দেবালয়টা হওয়ার পরে এখন ভ্যানের ভাড়া দশ টাকা, ভ্যানের সুবিধা হয়েছে, পিচের পথ দিয়ে যায়, টায়ার কম ক্ষয় হয়, তাতে সুবিধা হয়েছে, অনেক ওরকম অনেক অনেক সুবিধা হয়। আমি অবাক হয়ে গেলাম যে এই শিল্প নগর, এই শিল্প পল্লীটা যে এলাকাটা ঘিরে হচ্ছে, সেই এলাকার লোকজনই গৌতমকে কিছু ভোট দিতে চায় না। মানুষ নাকি শুনলাম যে যাতে গৌতম বেশি ভোট না পায় সেই জন্য কোনো কোনো মেম্বার, কোনো কোনো ক্ষমতাশালী ব্যক্তির বগলের ডবায় ঢুকিয়েছে যাই, এরকম শোনা যাচ্ছে। আমি জানি না সঠিক না, আমি বেঠিক আমি জানি না, কিন্তু আমি বলছি পাঁচ তারিখে ইউপি নির্বাচন, আপনারা এতটা এতটা মন্দ হবেন না, এতটা খারাপ হবেন না। পাঁচ তারিখে নির্বাচন, এই পাঁচ এই জানুয়ারি মাসেই আঠাশ তারিখে আপনাদের উদ্বোধন। আপনারা চান এই উদ্বোধন বন্ধ হয়ে যায়? চান বন্ধ করে দেবো? পাঁচ তারিখের নির্বাচনে গৌতম জয়লাভ করবে, আঠাশ তারিখের তারিখ দিয়ে বলতেছি, আঠাশে জানুয়ারি মন্ত্রী এখানে আসবে, এমপি মহোদয় আসবে, উদ্বোধন হবে। আমি সেটা কিন্তু ব্যবস্থা করে রাখি, আপনারা ভোট দেবেন না, ও উদ্বোধন হবে না, বন্ধ হবে, কেশবপুরের উন্নয়ন থমকে যাবে। সাবধান ভাবে চিনতে দেখেন। আর মুনাফিকের বিচার, অলিয়ার যদি মুনাফিকি করে ওর বিচার উপরওয়ালা করবে, আর আলাউদ্দিন মুনাফিকি করেছে ওর বিচার পাঁচ তারিখ হবে। হবে কি হবে না? হবে কি হবে না? আর যারা নৌকা মার্কার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, বঙ্গবন্ধুর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আমি আওয়ামী লীগের কোন সদস্য পদ না থেকেও বলছি, যদি তারা আওয়ামী লীগেরও হন তাদের ছাড় হবে না, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, তারা কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎ হারিয়ে ফেলবে না। আমি এই দলের একজন সদস্য না, তারপরেও আমি বলতেছি আমার রাজনৈতিক দূরদৃষ্টিতা থেকে আমি জানি যে শেখ হাসিনা কি জিনিস, আর এই সব তথ্য শেখ হাসিনার কাছে যাবে যে কারা কারা নৌকার বিরোধিতা করেছে, কর্মী থেকে নেতা পর্যন্ত সব প্রধানমন্ত্রীর কাছে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আর যারা ভাবছেন যে সন্ত্রাস করবেন, অতীতের মতো সন্ত্রাস করে নিজেদের নিজেদের পক্ষে কিছু করবেন, ভুলে যান ওই দিনের কথা, ভুলে যান, ভালো থাকেন, শান্তিতে থাকেন, বউ বাল বাচ্চার কাছে থাকেন, মায়ের কাছে থাকেন, বাবার কাছে থাকেন, শান্তিতে থাকেন। এর বাইরে কিছু করবার চেষ্টা করবেন না। এর বাইরে কিছু চেষ্টা করলেই কিন্তু যদি কোনো দুর্বৃত্ত, কোনো সন্ত্রাসী, কোনো মাদক ব্যবসায়ী, কোনো মাদক কি বলে কি বলে যারা মাদক খায় সেবনকারী, এই সামাজিক অনাচার সৃষ্টিকারী লোকজন যদি ভোট কেন্দ্রকে কেন্দ্রকে ভোটকে কেন্দ্র করে কিছু ভেবে থাকেন, পরিকল্পনা করে থাকেন, আমি অনুরোধ করব আমার ভাই হিসাবে, আমার বন্ধু হিসাবে, আমার জ্যেষ্ঠজন হিসাবে ভুলে যান, মন থেকে দূর করে ফেলুন সমস্ত ব্যথা বেদনা, সমস্ত হিংসা বিদ্বেষ সব পরিত্যাগ করে এক কাতারে আসুন, শেখ হাসিনার পক্ষে আসুন, শাহীন চাকলাদারের পক্ষে আসেন, এসে বঙ্গবন্ধুর আদর্শের পক্ষে থেকে নৌকাকে বিজয়ী করুন। এবং নৌকা, নৌকা এবং নৌকা, এর বাইরে চেয়ারম্যান পদে কোনো ভোট আলতাপোলে পড়বে পড়বে পড়বে, নৌকা নিরঙ্কুশ বিজয় লাভ করবে। আরে এত চিন্তা কিসে? আরে ফুটনি মানুষ আমার বিশ্বাস, ফুটনি দেখাও আলাউদ্দিন, কাদের মনে চেয়ারম্যান হও? হিন্দুরা ভোট দেয় তাই হও। হিন্দুরা এবার মুখ ফিরিয়ে নিয়েছে, আর একটা হিন্দুও ভোট দেবে না। দেবেন নাকি? কই আর ভোট কই? ভোট কোথায়? ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার ভোট তো, তাই হিন্দুকে ভোট হলে পাঁচ হাজার। হিন্দুরা আজান দিয়ে ভোট দেয় উড়ে, তাই চেয়ারম্যান ভোটনি। তা পাঁচ হাজার ভোটের মালিক তো গৌতম ওই বসে আছে, আর লাগবে দেড় হাজার। দৌড় মুটে মূল গ্রাম রামচন্দ্র ব্যাসডাঙ্গা মধ্যকুল ঘুরিয়ে আসেন যাই। আজকে দরকার নেই, কাল সকালে যান, তাহলে ভালো বলতে পারবেন, ঠিক আছে না? বাড়িঘর একেবারে বিদ্যুতের মতো ফকফকা। দৌড় মুঠিয়ে নতুন গ্রাম, ব্যাসডাঙ্গা, মধ্যকুল দেখবেন এখন বিদ্যুৎ জ্বলতেছে দিনের বেলা ফকফকা। বোঝা যায় কিছু? বোঝা যায় কথাবার্তা? হ্যাঁ। তা আমি চাই আলতা বন্ধুরা ফকফকা না হয়, আলতা বন্ধু এরকম ভরা থাকে, থাকবে নাকি? থাকবে নাকি? শীতে কষ্ট বেশি হয়, রাত জাগতে হবে দুইটা দিন মাত্র, দুইটা রাত। এই এখন মিটিং শেষ হবে, তারপরে গিয়ে গ্রামে গ্রামে পাহারা দেবেন, টাকা দিলে নিয়ে নেবেন, টাকা যদি কেউ দিতে আসে নিয়ে নেবেন, হক। ও তো দেবে চুরি করা টাকা, শোনা মারি খাওয়া টাকা, তাই না? ইয়াবা ব্যবসায়িক টাকা নিয়ে নেবেন আপনি, কোনো সমস্যা নেই, ওতে দোষ হবে না, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই, নিয়ে মসজিদে বা এতিমে দান করে দেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু ভোটটা দেবেন কোথায়? কোথায়? ভোটটা নৌকায় দেবেন। আর আমার ছোট ছোট ভাই ভাইপো যারা আছো, একেবারে সোজা প্রত্যেকটা পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকবা, নৌকো ছাড়া কিছু ঢুকবে না। কি ঢুকবে নাকি কিছু? এবার আর ঢোকার সুযোগ নেই। বহু ছাড় দেওয়া হয়েছে, পনেরো বছর ছাড় দিয়েছি, আর না। পনেরো বছর বিশ্বাস করেছি, পনেরো বছর ভালোবেসেছি, সেই ভালোবাসার প্রতিদানে গৌতমের মতো একটা এতিম, একটা ভিখারি, একটা ফকির ছেলেকে আজকে গভীর অতলে তলিয়ে দেওয়ার ষড়যন্ত্রের টাকা খেয়ে ভোটে দাঁড়ানোর পরিণতি কি হয় সেটা আমরা পাঁচ তারিখে দেখিয়ে দেবো, নিশ্চয় দেখিয়ে দেবো। আর আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, শত্রুকে কখনো ছোট করে দেখবেন না। দেখবেন ওনাকে মেম্বারের বগল দাঁড়া করে উঠবেন, ঠিক আছে? মেম্বারদেরকে বলতে চাই, মেম্বার নিয়ে আমার কোনো কথা নেই, যে পাস করে করুক, কিন্তু কথা এক, সবাইকে যে দুই হাজার ভোট পেয়ে পাস করতে হবে বলে দুনিয়ার শয়তান মতান বগল দাঁড়া করে নিয়ে উঠবেন, ওই সুযোগ পাবেন না, ওই সুযোগ পাবেন না। যে বেশি পাবেন সে পাস করবেন। তাই একশো এক ভোট পারলে পাস করবেন, যে একশো পাবে সে ফেল করবে। সব পাস আর ফেল তো হিসেব তো পাস আর ফেল। আবার পাঁচ হাজার ভোটে পাস করতে তার দরকার নেই, কম পেলাম, যে কটা পেলাম ভালো ভোট পেলাম। কি কার কিছু বলার আছে এখানে? এই কি হয়েছে চাচা, এদিকে আপনার বক্তব্য দিতে দেবে, আসেন। কি জন্য ডাকতেছে বলেন? মমতাজ নাই? কি মমতাজ? কেন চলে গেল কেন? কি ডাকতেছে কেন? না বলো, কি দরকার বলো, বলতে হবে কি না কি জন্য ডাকতেছে? এ বললে কি জন্য ডাকতেছে বলো, কি জন্য ডাকতেছে বলো? ওর বাড়ি কোনো সমস্যা হয়েছে নাকি? কিরা রফিকুল কিরা? এই রফিকুল কিরা? লুৎফর কিরা? কোন পার্টি? এই সে কোন পার্টি? এই লুৎফর কোন পার্টি? নিয়ে আয়, ধরে নিয়ে আয়। লুৎফর কি দেখতে? লুৎফর তুমি কি বিএনপি করো? তুমি কোন পার্টি? তুমি আমেরিকা লুৎফর এখানে তোমার ভাই অসুবিধা নেই, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, বিএনপি, আমি আমার কাছে সব কোনো ব্যাপার না, সবাই মানুষ। আমার কাছে সবাই মানুষ, সবাই সমান, কিন্তু নৌকার বাইরে কিছু হবে না, ঠিক আছে? আমার কোনো আপত্তি নেই। এই যে আমাদের কামরুল আছে না, ওই যে কামরুল বক্তৃতা দিল মাদ্রাসার সোপান, ওরকম আমার অনেক ভাই আছে এরকম, কারণ ওরা জানে আমি মানুষ হিসাবে সবাই কেশবপুর হইলেই হয়েছে, সে যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে দলের হোক, কি নেই। এখানে কোন একটা দলের আমাকে বিপক্ষ দলের লোকজন আছে, কেউ একটা আছে ভেজাল করতেছে, এখানে কেউ একটা আছে ডিস্টার্ব পার্টি, ও কিন্তু ভোটের মাঠে যাইতে পারে, এরকম ডিস্টার্ব পার্টি ভোটের মাঠে যাইতে পারবে না, ও যাইতে না, শহীদ থাকবে তো, শহীদ থাকবে, ওহিদ থাকবে, কামরুল থাকবে, বিশ্বাস সবাই থাকবে, এত মানুষ থাকবে না। আর আমি তো নদী পার হলেই আছি, আমিও পাশে আছি, আমি আমি ঢাকায় থাকলেও আছি, এখানে থাকলেও আছি, আমি যেখানে থাকি মোবাইলটা বাদ থাকলেই হয়, আর কিছু লাগবে না, সব ঠিক হয়ে যাবে। বললাম না, তোর বডি আত্মীয় কার? এই তোর বডি আত্মীয় আছে কার? কেন নেই? একটা লোকের আত্মীয় নেই? হ্যাঁ, কার কার শুনবেন? আচ্ছা ঠিক আছে, একটা রহস্য করতেছি রাত হয়েছে না, অনেক অনেক রাত হয়েছে, শীতের সময় একটু রহস্য টহস্য না করলে মানুষ কি নিয়ে বসে থাকে, আর শুধু ভোট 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 করলে হয় ভালো লাগে, হ্যাঁ তাই না? এই জন্য সেই জন্য আপনারা সকলে এখন ভোটের সময় করে করেন না, সাহায্য করেন। ধর্মের কথা বলছি, সব ক্ষেত্রে বলা হচ্ছে যে তুমি যদি একজনকে সাহায্য করো, সে যদি তোমাকে সাহায্য নাও করে, আমি কিন্তু এই জিনিসটা মানি। আমি যখন ওই যে কিছু কিছু জামাতের বিএনপির লোকজন আমাকে আমার কাছে যায়, আমি যদি তাদের জন্য কিছু করতে চেষ্টা করি, তখন কেউ কেউ আমার আমার বলে যে তুমি ওদের জন্য করো কেন, ওরা তো তোমার বিপক্ষের লোক, একসময় বিপক্ষে দাঁড়াবে, তোমরা এগুলো করো। এখন শুনতে হচ্ছে অবশ্য সে কথা বলে। আমি বলছি দেখো, আমাদের ধর্ম বলে যে তুমি একজনকে সাহায্য করো, সে যদি তোমাকে সাহায্য নাও করে, তুমি ওই যে সাহায্যটা করেছো ওই সুবাদে তোমাকে দেখবা তুমি একজনকে করেছো, দশজন তোমাকে সাহায্য করছে, ধর্মের কথা। আর সেটা যদি তোমার সুকৃতি ভালো থাকে, তুমি তোমার নিজের চোখে দেখে যেতে পারবে। এ ধর্মের কথা আমি এটা মানি, সাংঘাতিক মানি। সেজন্য আমি ওই কে জামাত করে, কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে ওই কি আর কি কি দল আছে হাত পাকা করে, এসব অনেক পার্টি ফুটি আর নাম কই বাজারেও তো তো এই এগুলো আমি দেখি না। কেশবপুরের ক্ষেত্রে আমি এগুলো বিবেচনা করি। বঙ্গবন্ধুর আদর্শ লালন করি রাজনৈতিকভাবে, এবং বঙ্গবন্ধু শেখ হাসিনা যে মডেল, বাংলাদেশের মানুষের জন্য যে কষ্ট করছেন দিন রাত, এই যে দেশটাকে উন্নয়ন ঘটাচ্ছেন, সারা বিশ্ব আজকে বিস্মিত, সারা বিশ্ব আজকে বিস্মিত। করোনায় দু বছরে তিন বছরে করোনায় সমগ্র বিশ্বের অর্থনীতিতে ধস নেমে গেছে, একমাত্র বাংলাদেশ। বাংলাদেশ এখন ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে বাংলাদেশ এই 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 থিম কোথায় পেল, যে এত বিপর্যয়ের মধ্যে টিকে থাকা কিভাবে যায়, কিভাবে উন্নয়ন করে, সম্ভবটা কি? এখন বাংলাদেশ থেকে তারা থিম নিচ্ছে। তো এই যে ভদ্র মহিলা, এই যে নেত্রী, সবকিছু হারিয়ে বাংলাদেশের মানুষের জন্য আজকে এত কষ্ট করছেন। পদ্মার ব্রিজ, ওপাশে কর্ণফুলীর টানেল হচ্ছে, রূপপুর পারমাণবিক আপনার বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, কি যে ঢাকা শহর তো মেট্রো রেল ফ্লাইওভার, মানে কি কাজ চলছে না দেখলে বুঝতে পারবেন না। আগামী দু বছরের মধ্যে এগুলো যখন সব চালু হয়ে যাবে, এই আমাদের দক্ষিণাঞ্চলের চেহারাই পাল্টে যাবে। আর ওই সমস্ত দুষ্কৃতকারীদের ভয় তো ওখানেই, যে এগুলো যদি চালু হয়ে যায় তাহলে আওয়ামী লীগকে আর ক্ষমতা থেকে বিদায় করার কোনো সুযোগ হবে না। এমনিতেও আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, দুই হাজার একচল্লিশ সালের আগে আওয়ামী লীগের বাইরে কোনো দল রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না, সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এই অন্য হিসেব আছে, অন্য ব্যাপার স্যাপার আছে, সব কথা আপনাকে আপনারা জানবেন না, আমরা যেখানে থাকি আমরা বুঝি জানি, আমি বলে যাচ্ছি। সুতরাং আর এই নির্বাচন যেটা সবাই বলেছে রাষ্ট্রীয় ক্ষমতা পরিবর্তনের নির্বাচন না, এই নির্বাচনটা কেশবপুর ইউনিয়নের জন্য অসত্যের বিরুদ্ধে সত্যের নির্বাচন, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের নির্বাচন, অধর্মের বিরুদ্ধে ধর্মের নির্বাচন, মুনাফিকির বিচারের নির্বাচন। আপনারা একমত? আপনারা যদি একমত হন, যাদের জন্য জীবিকায়ন শিল্পপল্লী হচ্ছে, যারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন, আমি শুনেছি এই পাশে আসে যারা আছেন, এটা খুব দুর্ভাগ্যজনক যে আলতাপোলের আজকে এখনো পর্যন্ত ভোট ভোটের কথা বলতে হচ্ছে। আলতাপোলের মানুষরা অন্য গ্রামে গিয়ে ভোট চাইবে, তাই না? আজকে আমরা অন্য জায়গাতে এসে আলতাপোলে বলছি ভোট, গৌতমকে ভোট দাও, এটা খুবই দুর্ভাগ্যের কথা। কারণ আলতাপোল আলতাপোলের একটা ছেলেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজের হাতে চিঠি লিখে মনোনয়ন দিয়েছেন, এই কোন প্রাপ্তি না। আমি ওরে বলেছিলাম গৌতমকে যে এটা নিয়ে বাধাই রেখো বাসায়, জীবনে কিছু না পাও ওটা দিয়ে অনেক কিছু পাবে, ওটা একটা আশীর্বাদ, একটা দোয়া।
ওটা একটা বড় দোয়া। এই জন্য গুরুজন পিতা মাতা তাদের দোয়া আশীর্বাদ ছাড়া বড় হওয়া যায় না। তুমি এটা রেখে দিও, ওটাকে সালাম করে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে। তো যারা মা বাবা দেখবেন যেসব সন্তান বড় হয় মা বাবার দোয়া আশীর্বাদ থাকে। আমার মা বাবার দোয়া আশীর্বাদ আছে, আর বিশ্বাস করি আমার গুরুজন জ্যেষ্ঠজনের গুরু আশীর্বাদ আশীর্বাদ আছে বলেই আজকে আপনাদের সামনে এত কথা বলতে পারছি। আর ভোটের মাঠে সব অনেক কথা বলতে, আমি সব কথা বলতে পারলাম না, বলা যায় না, কিছু কথা তো মুখ দিয়ে মুখ ফসকে গেছে, কিছু মনে করেন না, আপনাকে মনে ব্যথা নিয়েন না, কষ্ট নিয়েন না। সবাই শান্তিতে থাকেন, সুস্থ থাকেন, স্বস্তিতে থাকেন। ভোটটা নৌকোকে দিয়ে এইটুকু শুধু অনুরোধ করে গেলাম। আর যদি কারো কোনো সমস্যা সুবিধা হয়, শহীদ আছে, এদেরকে জানাবেন, নিশ্চয়ই আমার কান পর্যন্ত পৌঁছলে কোনো সমস্যা হবে না কারো, ঠিক আছে? আমি দেখেছি যে আমাদের এখানে যে যারা যুবলীগ ঠিক করে, ছাত্রলীগ আওয়ামী লীগ করে, এদের মধ্যে কেমন যেন একটা ভীতি ভীতি একটা ভাব আছে, আছে নাকি? কেটে কেটে গেছে না? মন্ত্র না, মন্ত্র পাইছে, কেটে গেছে। যাই হোক, কোনো ভয়ের কারণ নেই, কোনো ভীতির কারণ নেই। এবারের নির্বাচন ভিন্ন নির্বাচন, অতীতের নির্বাচন নয়, কোনো ভয় টয় নেই। আপনি পাঁচ হাজার চিন্তা করতে পারেন, একটা হিসাব মিললে একটু মিলে যায়। পাঁচ হাজার হিন্দু ভোট, তার সাড়ে চার হাজার হিন্দু ভোট তালাই পায়, তো ও ভোট ভোট পায় আছে ছয় হাজার সাড়ে ছয় হাজার, মানে আটটায় দেড় হাজার ভোট, দেড় হাজার দোর মুটিয়ে বল মূল গ্রাম, কাঁসারি পাড়া, ক্ষেত্র পাড়া, ওদের সর্দার পাড়া, ওদের আমরা কি ধরি আরেকটা কি পাড়া আছে, তাঁতিপাড়া, তারপরে রামচন্দ্রপুর, বেয়ারডাঙ্গা, কি গৌতম ভোট হবে না কেন আমি তো বুঝতেছি না কি করে গুনতে হবে, গুনতে গুনতে কটা বাজবে নাকি লাগে দশ সকাল হ্যাঁ, গুনতে গুনতে তো অনেক সময় লাগবে, অনেক ভোট উপরওয়ালা যারা দেয় কি বলে সাফ করে দেয়, তো ওইভাবেই দেবে, কারণ ও তো কোনো অন্যায় করেনি। আরে মানুষ পোড়ানোর লোক পাওয়া যায় না, ওই গৌতম যে লাশ পোড়ায় বেড়ায় ভয়তে। স্বামী স্ত্রীর কাছে যায় না ভয়তে, স্ত্রী স্বামীর কাছে যায় না করোনাই, মা ছেলের কাছে যায় না করোনাই, ছেলে মার কাছে যায় না করোনাই, আর গৌতম সেই লাশ নিজে পোড়ায় বেড়াচ্ছে। এই গৌতমের উপরে কি ভগবানের কোনো আশীর্বাদ নাই? এই গৌতম পাস করবে না? করবে, ওই দিন নির্ধারিত হয়ে আছে। সুতরাং আপনারা দোয়া করেন, আপনারা আশীর্বাদ করেন, আমরা আছি, আমাদের আলতাফ ভাই আছে, আমার ভাইপো শহীদ বিশ্বাস আছে, কামরুল কামরুল আছে, জামাল আছে, কবির আছে, কামাল আছে, অলিয়ার আছে শুনেছি, কিন্তু বগলে ইট আছে শুনেছি। তবে কালকেরটা থাকবে না, কালকেরটা যদি থাকে তাহলে ওই ইট শুদ্ধ অলিয়ার এই শেষ। নৌকোর উপরে নৌকো ছাড়া পাস করার কোনো লাইন নেই মেম্বারই, এটা আমি বলে যাচ্ছি। নৌকো বাদ দিয়ে পাস কাটাই যে মেম্বার হবে, এই এই আলতা বলতে হবে না, অসুবিধা আছে, টেকনিক্যাল সমস্যা আছে, যান্ত্রিক সমস্যা। এখন মাইকে যে যান্ত্রিক সমস্যা দেখা যায় বন্ধ হয়ে যাবে।
মনে করি না কিছু, আবার এর দেখে মনে পড়তেছে কিছু চৌকিদার দফাদার আছে, এরা বড্ড বুদ্ধিমান লোক, খবর আগের থেকে কই দেয়। তো আমি বলে দিচ্ছি ছয় নম্বরে শহীদার ছয় নম্বরে ডিউটি পাবে না, ছয় নম্বরে শহীদার সাত বেরিয়ে বেঁচে গেছে, বড় দুষ্টু, খবর দিয়ে আগের থেকে আসতে বলো, সব কথা কওয়া যায়।
দাদা ছুটিতে আছি, মাইজদার কই।
একটু আড্ডা আড্ডা বললাম, কিছু মনে করেন না, আমরা সকলে থাকেন, ভোট দেন কমাকে যান, ঠিক আছে।
খবর কি আছে? এই পঞ্চ খবর আরো জোরে। শ্যামল রায়ের মার্কাটা কি? গৌতম রায়ের মার্কাটা কি? আন্তফলের মার্কাটা কি? জয় বাংলা।
না না না, একটা ফোন দাও। হ্যাঁ, আমি আমি বললাম যে যত যা আছে সব আমরা আছি, ভোট ভোটই দিবি,
আব্বা তুমি কও তোমার মোটে দেখাই না, আর আজকে পুরো বক্তব্য তোমার দেখাই দিচ্ছি।
ঠিক আছে, কই দিছি ভাই।
আর ধন্যবাদ জানাই দাও একটু কিছু, আজকে পুরো বক্তব্য তোমার সুন্দর হয়েছে, কও ধন্যবাদ জানাই দাও কিছু।
আমাদের কাকা যে অসুস্থ মানুষ যে কথা বলতে সবাই। ওরে বাবা।